দ্বিতীয় হুগলি সেতুতে চলছে মেরামতির কাজ। সেই কারণেই গতকাল রাতে 1টা থেকে ভোর 3টে পর্যন্ত বিদ্যাসাগর সেতুর উপরে যান চলাচল পুরোপুরি বন্ধ ছিল। রাত 1টা থেকে 3টে পর্যন্ত হাওড়া থেকে কলকাতাগামী গাড়িগুলি বালি ব্রিজ হয়ে ঘুরিয়ে দেওয়া হয়। ব্রিজ বন্ধ থাকাকালীন সেইখানে কর্মরত টোল প্লাজা কর্মীদের রাত্রিবেলায় ক্রিকেট খেলতে দেখা যায়। তারা প্রায় 3 ঘন্টা আনন্দ উপভোগ করে ক্রিকেট খেলেন। এমনই ছবি দেখা গেল এদিন।
सब आ रहा है। आने दो, आने दो, कोई दिक्कत।
Bureau report, Exposebarta.